বইনেরা, সার্ফ এক্সেলের সঙ্গে একটু লবণ মেশান, তারপরে দেখেন কি হয়। এটা যে আমাদের জীবনে কতটা উপকার সেটা না জানলে আর দিকটাই আপনাদের জানা হলো না জীবনের। তো সংসার টাংসার তো আমাদের গুছায় রাখতে হয়, সে লেগে কি করতে হবে তাহার লেগে এই যে সার্ফ এক্সেলের মধ্যে একটু লবণ, তো এইভাবে না মিশাইয়া একটা বাটি অথবা গ্লাস যে কোনো একটা মগ ঝগ যে কোনো কিছুর মধ্যে লইয়া নেবেন। তো আমি এই যে সার্ফ এক্সেল আর লবণটা উঠাই নিলাম। বেশি করে সার্ফ এক্সেল লইবেন, তারপরে একটু এক চামচ লবণ লইবেন। লবণ লইয়া তারপরে কি করবেন সেটাই দেখাবো যে এটা আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর আমাদের সংসারে কতটা টাকা বাঁচায় দিবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে সার্ফ এক্সেল আর লবণ তো লই লইছি, দেখেন এখন এখানে দিব পানি। এখানে চাইলে হালকা কুসুম গরম পানি দিতে পারেন, না চাইলে না দিলেও চলবে। তারপরে দিয়ে দিবেন এখানে বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা বেশি নেবেন, আমার কাছে তো বেশি ছিল না তাই অল্প একটু লইলাম। তো আপনারা চামচ ভরিয়া লইবেন। এই যে দেখেন এখন এই যে এটাকে ভালো করে এইভাবে গোটাগাটি গোটাগাটি লাড়াচাড়া করে লইবেন। লাড়াচাড়া করিয়া ভালো করে মিলাই লইবেন। মিলাই লইয়া বইনেরা এটা দিয়ে কি বানাইছি এখন আমি বলবো। তা এটা দিয়ে আপনাদের রান্নাঘর পরিষ্কারের কাজে ব্যবহার করতে পারেন, বা যখন আমরা রান্না করি চুলার তেল চিটচিটে ভাব, তো রান্নাঘর একটা স্প্রে বোতলে ভরে লইবেন। ভরে লইয়া তারপরে রান্নাঘরে স্প্রে করিয়া তারপরে রান্নাঘরের টাইলস, রান্নাঘরের চুলা সবকিছু সুন্দরভাবে মুছতে পারবেন। তো এটা এমন একটা উপকার, একেবারে ঝকঝক চকচকে করে দিবে। তারপরে আরো একটা জিনিস এখন দেখাবো আমার লগে, চলেন আমি আরো কি করি, এটা দিয়ে কি করা যায় সেটাই দেখাবো। তো প্রথম তো বললাম রান্নাঘরের কথা, এখন আরো একটা কাজ করবেন। তারপর আপনাদের ঘরের যে টাইলস গুলি আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, যে কোনো টাইলস বা মুজাহিদ করা ঘর দুয়ার পরিষ্কার করে লইতে পারেন। তারপরে এই যে এখানে দেখেন এখন বাথরুমে চলে আসছি, ওয়াশরুমে। এই যে দেখেন এরকম দাগ ছোপ সব সময় থাকে, কিন্তু এখানে বালতি রাখতে রাখতে একটা দাগ পড়ে গেছে, তো এই দাগটা উঠানোর লিগে এটা বানাইছি। দেখেন এখন এইভাবে দিয়ে দিলাম, দিয়ে কতক্ষণ রাইখা দিবেন, তো হালকা কুসুম গরম পানি দিলে ভালো হয়। তো এরকম একটা ব্রাশ যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে ভালো করে একটু দিয়া কতক্ষণ রাইখা দিবেন, তারপরে ঘষাঘষি করবেন। তো আমার তো রাখার সময় নেই, তো এখনই ঘষাঘষি করে দেখামো। তো সব বাথরুমে এই যে ছড়াই ছিটাই দিয়ে দিলাম, দিয়া তারপরে এই যে এটা লইলাম, এখন এই ব্রাশটা দিয়ে একেবারে ঘষা মাজা ঘষা মাজা ঘষা মাজা করবো। ঘষা মাজা করার পরেই দেখবেন কয়েক মিনিট পরে একেবারে ঝকঝকে চকচকে হয়ে যাবে বাথরুম। তো এগুলি ভাড়াটিয়া বাসার বাথরুম ভাই, আর কতটা পরিষ্কার হবে, যতটুকু পারি ততটুকুই পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এই যে দেখেন এইভাবে ঘষাঘষি করবেন। আর হারপিক কেনার দরকার কি, হারপিক কেনার কি দরকার, এইভাবে ঘরের মধ্যে যা থাকে তাই দিই সুন্দর করে দাগমুক্ত বাথরুম রাখবেন, দাগমুক্ত রান্নাঘর রাখবেন, দাগমুক্ত মেঝে রাখবেন, সবকিছু এইভাবে দাগমুক্ত রাখবেন। তো এই যে দেখেন ক্যামেরাটা শুধু লাড়াচাড়া করে ঠিক করে নিলাম। তো এই যে ঘষাঘষি ঘষাঘষি মাঝামাঝি করলাম পুরো বাথরুম, দেখেন বাথরুম। তারপরে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন একটু পানি মেরে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে আপনারা যখন হাতের কাছে এগুলি দিয়ে সাথে সাথে এই বাথরুমের দাগ মুক্ত রাখতে পারেন, বাথরুম পরিষ্কার করে লইতে পারেন। তো এইভাবে পরিষ্কার করে লইবে। এই যে দেখেন বাথরুমটা কত ঝকঝকা চকচকা হয়ে গেছে পানি মারার সাথে সাথে। তো যেখানে দাগ ছিল সেখানে একটু এই যে ঘুরাই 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 দেখাইতেছি, দেখেন কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে আমি কিন্তু মাঝে মধ্যে আমার রান্নাঘর, আমার বাথরুম এগুলি এভাবে পরিষ্কার করে লই। তো আপনারা এইভাবে লইবেন। টিপসটা ভালো লাগলে অবশ্যই বোনের সাথে থাকবেন, বোনের ভিডিওতে এখন লাইক দিয়ে দিবেন, বোনের ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।